তো আজকে মাদারীপুর সরকারি কলেজে পিঠা উৎসব ছিল, তো আমি পিঠা উৎসব দেখতে আসছিলাম এবং এই কলেজের স্টুডেন্ট, তো আপু স্টুডেন্ট, তো আপু হচ্ছে এই কলেজে স্টুডেন্ট, কোন ডিপার্টমেন্ট এবং হচ্ছে কোন ইয়ার ডিটেলস বলবেন? এদিকে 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 তাকাও। তো কলেজে আর পিঠা উৎসবটা আনন্দ কেমন? এদিকে তাকাও। তো আপু বললো যে আমাদের কলেজে নাকি প্রতিদিন প্রতি বছরই আর কি অনুষ্ঠানটা হবে। তো এই উপলক্ষে হচ্ছে পিঠাগুলো একটু দেখেন, এখানে আমাদের আছে পিঠাগুলো একটু দেখেন। ভাইয়া একটু পিঠা সম্পর্কে কিছু বলেন।
এটা হচ্ছে সিরিজ পিঠা। এগুলো এখানে আমাদের এখানে যা দেখতেছেন সবই হোমমেড। আর এটা হচ্ছে পুলি পিঠা, এখানে নিমকি আর সাথে খাজা ছিল যেটা শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে মালপোয়া, এটা ভ্যানিলা কেক, এই যে হচ্ছে তালের বড়া, প্যানকেক, ভাপা পিঠা, চিতই পিঠা। আর চিতই পিঠার জন্য এখানে ভর্তা তিন প্রকার।
তো ভাইয়াদের কথা তো শুনলেন তো দর্শক, তো আগামীকাল পর্যন্ত থাকবে, আগামী পর্যন্ত থাকবে। তো এই স্টলটা মেবি ভালো আশা করা যায়। তো আপনারা এখান থেকে আসলে ঘুরে খেয়ে যেতে পারেন। তো এই ছিল এই দোকানের স্টলের।
ভালো গরম পড়ে এই সময় ঠান্ডা কিছু আইটেম হলে সবার জন্যই ভালো হয়। ঠান্ডা আইটেম তার সাথে অ্যাড করব।
হ্যাঁ, আপু আপু ভালো একটা জিনিস অ্যাড করতে চাচ্ছে, শীতের সময় একটু গরম টাইপের, তো সেই জন্য হচ্ছে আপু।
সময় একটু গরম পড়ে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের কলেজ যাতে ভালো কিছু স্টল দিয়েছে বলেন।
ভাইয়া, আমরা হচ্ছে দর্শক আমরা হচ্ছে হাদি ভাইয়ের উদ্দেশ্যে মুড়ি, বাতাসা দিতেছি। আর হচ্ছে আমাদের অনেক ছিল, কিন্তু সকাল হইতে অনেক বেশি সেল হয়েছে। আর গরম গরম আমরা একটু পর পর রিফিল করতেছি।
আচ্ছা
ইনশাআল্লাহ কালকে আরো ভালো হবে। অবশ্যই সবাই আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপুরা তো বললে দেখলেন, তো আগামীকাল সবাই চলে আসবেন। তো আপুদের টি স্টলের নামটা কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 7 নং স্টলে আসলে আপুদের থেকে ভালোভাবে ইউনিক ইউনিক পিঠা খেতে পারবেন। দেখ এই যে ভাপা সুন্দরী, ভাপা সুন্দরী, এইটা বিশেষ করে অনেক ভালো হবে মেবি। তো আপনারা আসলে খেতে পারবেন। তো এই ছিল আজকে আপুদের সাথে। কি শহীদ হাদির ভাইয়ের বাতাসা মুড়ি, বাহ, ঠিক আছে। আপনি হচ্ছে কোন ডিপার্টমেন্ট? আমার হচ্ছে
হ্যাঁ, আমি হচ্ছে জুলজি ডিপার্টমেন্ট, এবার হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আপনাদের হচ্ছে আজকে কিরকম সেল হচ্ছে গতকালকে থেকে তুলনামূলক আজকে বেশি না কম?
ভাইয়া, গতকাল থেকে আজকে আলহামদুলিল্লাহ বেশি সেল হয়েছে। আর আমরা চেষ্টা করতেছি যে নেক্সট ডেতে আরো কিছু ভালো সেলের জন্য ইউনিক কিছু জিনিস।
তো আপনাদের কাছে সব থেকে বেস্ট হচ্ছে কোনটা আইটেম?
বেস্ট সেলিং হচ্ছে আমাদের চিকেন কাবাবটা, ওটা অলরেডি চিকেন রোলটা অনেক সেল হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই লাড্ডুটা অনেক সেল হয়েছে আমাদের।
হ্যাঁ। তো আপুদের নেক্সট দিন কি ইউনিক কিছু থাকতেছে কিছু?
হ্যাঁ, সেটা তো হচ্ছে একটু সিক্রেট, এটা আমরা বলতে পারতেছি না, বাট ইনশাআল্লাহ আমরা নিজেদের মন মতো ইউনিক কিছু রাখবো।
তো আপু বলতেছে যে নেক্সট দিন হচ্ছে ইউনিক কিছু রাখবে। তো এই উদ্দেশ্য সবাই হচ্ছে টি স্টলের নাম্বার কত? 6 নাম্বার স্টল, জুওলজি ডিপার্টমেন্ট। সবাই এখানে আসবেন। হচ্ছে অনেক আবার যে হানি নাকি পাওয়া যায়, ওগুলো কি হানি?
হ্যাঁ, একদম অথেন্টিক হানি।
হানি। হ্যাঁ। তো হচ্ছে এই ভাইয়ারা হচ্ছে মাঠ পর্যায় থেকে, আপুরা হচ্ছে মাঠ পর্যায় থেকে হানি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে সবগুলা মধু চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, একদম অথেন্টিক।
আবার হচ্ছে মরিচও আছে, চুড়ি আছে মেয়েদের হচ্ছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে হ্যান্ডমেড ফুলও আছে এখানে, আমরা ফুলও সেল দেই, বাট আজকে হচ্ছে শেষ।
আচ্ছা, হ্যান্ডমেড ফুল আছে।
কালকে থেকে ফুলও পাবে সবাই।
তো thank you.
মেহেদিও আছে আমাদের Organic.
মেহেদিও আছে আপুদের এখানে, আসলে এই টি স্টল 6 নাম্বার টি স্টল থেকে জুওলজি ডিপার্টমেন্ট থেকে নিতে পারেন। তো thank you আপুদেরকে বলার জন্য। কোন ডিপার্টমেন্ট থেকে টি স্টল দিয়েছেন, আপনাদের টি স্টল নাম্বার কত?
গণিত বিভাগ থেকে এবং স্টল নাম্বার হচ্ছে 5।
আচ্ছা, আপনাদের হচ্ছে আজকে কেমন সেল হয়েছে, গতকাল তুলনায় আজকে কেমন সেল হয়েছে?
আজকে স্পেশাল ছিল হচ্ছে আনারকলি, তারপর হচ্ছে কাঁচা আম মাখা, তারপরে ছিল হচ্ছে আমের মোরব্বা, হ্যাঁ আম সত্ত্ব, আর হচ্ছে ডাবের পুডিং ছিল।
আচ্ছা, ডাবের পুডিং।
এখন নাই, সব সেল হয়ে গেছে।
তো আজকে হচ্ছে আপনাদের মোস্ট পপুলার কোনটা ছিল?
ছিল ভাপা পিঠা,
আচ্ছা, বা আপুদের ভাপা পিঠাটা ছিল আজকে মোস্ট পপুলার। তো আগামীকালে
আর ছিল ডাবের পুডিং ছিল।
ডাবের পুডিং ছিল। তো আগামীকাল হচ্ছে আপুদের কিছু কিছু একটা একটা ইউনিক কিছু থাকবে।
সারপ্রাইজ।
তো আপনারা চাইলে টি স্টল নাম্বার 5-এ আসতে পারেন, ম্যাথ ডিপার্টমেন্ট। হ্যাঁ, তো এই ছিল আপুদের আজকের দ্বিতীয় দিনের কথা। তো ভালো থাকবেন। আজকের ব্লগে ছিল তো বাঁধন সব সময় মানুষের পাশে দাঁড়াইছে। আজকেও যে এই আপুটা হচ্ছে আমাদের।
আমাদের হচ্ছে আজকে মোটামুটি ভালোই অনেকটা বেচাকেনা হয়েছে। আমাদের একটা হিট আইটেম ছিল যেটা ছিল পুডিং, ইনশাআল্লাহ ভালো। কালকে থেকে আজকের বেচাকেনাটা মোটামুটি ভালো হয়েছে। আর ভবিষ্যতেরটা বলতে পারছি না, কালকে আমাদের কি আনা হবে এটা সারপ্রাইজ থাকুক।
আচ্ছা,
আর আমাদের জন্য দোয়া করবেন, বাংলা ডিপার্টমেন্টের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে করতে পারি।
স্টল নাম্বার কত?
আমাদের নাম স্টল হচ্ছে 20 নাম্বার।
তো 20 নাম্বার স্টলে আসলে আপুদের দেখতে পাবেন হচ্ছে আপুরা কিছু কালকে হচ্ছে ইউনিক রাখতেছে। তো আশা করি সবাই আসবেন। তো এই পর্যন্ত।
দেশি মুরগি, ছিটা পিঠা।
আচ্ছা,
গতকাল থেকে আজকে অনেক ভালো বিক্রি করতে পারছি এরকম ভাবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আরো ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করবো, এরকম ভাবে বলেন।
তো ওকে, thank you.